বাংলায় আমার সোনার বাংলায় এই বাংলায়।
পানিগুলো রয়ে গেছে।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
ন্যায়ের আলো, ন্যায়ের আলো, দুর্নীতিদের কালো হাত দুর্নীতিদের কালো হাত দুর্নীতিদের কালো হাত ন্যায়ের আলো জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আমার সোনার বাংলায়
ভেঙে দাও, ভেঙে দাও। ভেঙে দাও, ভেঙে দাও। ভেঙে দাও, ভেঙে দাও। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। সিন্ডিকেটের ঠাঁই নাই, সিন্ডিকেটের ঠাঁই নাই, সিন্ডিকেটের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
ভিতর দিক দিয়ে একটা স্লোগান দিয়ে দেওয়া যায় তো।
ছবিটা সবাই তো ঠিকই তুলতে।
বলেন, আপনার মন্তব্য বলেন।
আমার মন্তব্য খুব ভালো লাগছে।
তোমার ছবি উঠে। যাও যাও যাও।